একদিন এক পাশের বাড়ি ভাবি দেখি যে সবুজ কালারের লিপস্টিক নিয়ে বসে আছে। তাই আমি আবার ধীরে ধীরে কাছে গেলাম, যা বললাম, ভাবি মানুষে তো দেখি অনেক কালারের লিপস্টিক লাগায়, লাল লাগায়, বেশিরভাগই লাল লিপস্টিক পছন্দ করে, তা আপনি হঠাৎ সবুজ লিপস্টিক লাগাইছেন কি জন্যে? পরে ভাই বললো, ভাই কি বলবো, আপনার ভাই তো ট্রাক ড্রাইভার, সে তো মনে করেন যে ঢাকা শহরে এই সিগন্যাল মেনে ট্রাফিক মেনে গাড়ি চালায়, এই কারণে। বললাম, এই কারণের জন্য তাতে সম্পর্ক কি, লিপস্টিকের সম্পর্ক? কয় বোঝেন নাই, তিনি তো মনে করেন যে লাল সংকেত দেখলে তো গাড়ি চালায় না, থেমে যায়, তাহলে আমি যদি আবার ঠোঁটে লিপস্টিক লাগাইছি তো লাল সংকেত দেখে তো থেমে যাবে, এখানে সবুজটা লাগাইছি যাতে গ্রিন সিগন্যাল দিছি, যাতে গাড়ি না থামায়। পরে আমি চিন্তা করলাম, কথা তো যুক্তি আছে, আপনারা কি কন?